ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতহতি বা যস্মায় পুণ্ডরীকাক্ষ সর্বজ্জ অভ্যন্তরং শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণম বরদম শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ত। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম মাধবম ওম মাধবম ওম মাধবম। ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পায় নমঃ, ওম পুষ্পায় নমঃ। এষু সচন্দন গন্ধ পুষ্পম ওম পুষ্পায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সম্ভবে চৈব কিরণে চ হুঁ ফট স্বাহা। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং আদর সপ্ত কমলাসনায় নমঃ। ওম নমঃ আসনমন্ত্রস্য পৃষ্ঠ দিশি শীতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগে। ওম পিতৃত্বয়া ধীতালোকদেবিতং চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরু নমঃ। ওম নমো বিবাস্যতকম ওম নমো ওম শুদ্ধ সমম যমকাল সন্ধ্যে ভূতং নহ খপা দেব সর্ব সর্বমন ও বিষ্ট কামনায় সিদ্ধিদাতা গাঙ্গনস দেবী প্রীতি কামনার্থে গণপত্যাদি নানা দেবতা পূজা করিষ্যামি। ওম সিদ্ধিদাতা ওম গাঙ্গনসায় নমঃ। দেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেব বন্দে শৈলসুতা সুনাথ সিদ্ধিদাতা নমো নমঃ। এষো ওম গণেশায় নমো নমঃ। ওম সর্ববিঘ্ননাশয় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
আমি এখন বলছি ও মা, আপনি দিতে গেছিলেন।
না তা না। এবং এতৎ সঘৃতম খণ্ড ফলমূলাদি নৈবেদ্যং নমঃ। এষ প্রজ্বালিত ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম শিবায়। গন্ধ পুষ্পেত সন্দেশাদি নিবেদয়ামি। ওম সিদ্ধিদাতং গণেশায় নমঃ। তস্মৈ উপকরণং ভোজ্য নিবেদয়ামি। ওম সিদ্ধিদাতং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে নানা উপকার পরিবারায় ওম সিদ্ধিদাতং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মুশিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম নমস্তে হরায় সিদ্ধিদা পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এতৎ সচন্দনম গন্ধপুষ্পম
নে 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 নে।
শান্তি। বৌদি একটা টাকা দিন।